সুখবর টলিপাড়ায়, সবকিছু ভুলে এক হলেন অভিনেতা সুদীপ মুখার্জি এবং preeta chakraborty. প্রায় 5 মাস আগেই বিচ্ছেদের খবর প্রকাশ্যে এনেছিলেন তারা। তবে তাদের আবার এক হওয়াতে ভীষণ খুশি সকলে। পুজোর আগে থেকেই আবার একসঙ্গে ছবি দেখা যাচ্ছে তাদের, যা দেখে সকলেই অনুমান করেছিলেন যে তাদের মধ্যে সমস্ত মানভিমান মিটেছে। দুই ছেলে এবং স্ত্রী পৃথাকে নিয়ে সুখের সংসার ছিল সুদীপের। মাঝে তারা আলাদা আলাদা বাড়িতেও থাকছিলেন। তবে দুই ছেলের কথা ভেবে সিদ্ধান্ত বদল করেছেন তারা। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, কোন সম্পর্কে মতবিরোধ হয় না, একটু বলবেন? আমরা সবাই স্বতন্ত্র মানুষ, সুতরাং নিজস্ব ভাবনা চিন্তা মতামত তো থাকবেই। তবে হ্যাঁ, এখন আমরা একসঙ্গে থাকছি। দুই ছেলে এখনও অনেকটাই ছোট, তাদের উপর কোনো রকম নেতিবাচক প্রভাব পড়ুক তা চান না সুদীপ এবং পৃথা। কিছুদিন ধরেই সমাজ মাধ্যমে তাদের একসঙ্গে ছবি দেখা যাচ্ছে। সুদীপ বলেন, ওরা সত্যিই আমায় সুপারহিরো ভাবে। আমার ছবি বা ধারাবাহিক দেখার মতো বয়সে পৌঁছায়নি ওরা। তবে ওরা ভাবে বাবা সব পারে। দুই ছেলেকে শান্তিপূর্ণ শৈশব এবং উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়ার জন্যই আবার একসঙ্গে সংসার করছেন সুদীপ এবং পৃথা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।